নব্বই পার্সেন্ট মানুষ বলাবলি করছে যে দাজ্জালের যে কাহিনী আমরা শুনে বড় হয়েছি, দাজ্জালের অনুরূপ নাকি ইউনুস ইউনুসের চরিত্র। তো আসুন জেনে নেই যে ভারতের সঙ্গে যদি আমাদের বাংলাদেশ এক হয়ে যেত বা হয়ে যেত, তাহলে বাংলাদেশের দর্শক, আমি শ্রুতি খান চলে আসছি আমার ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে একসাথে কথা বলার জন্য। আমার পেজটি নিশ্চয়ই আপনারা ফলো দিয়েছেন এবং আমার YouTube channel Talks B D News এবং বাংলাদেশের খবর দুটি একসাথে খবর প্রচার হচ্ছে। আপনারা নিশ্চয়ই আমার সব চ্যানেলও সাবস্ক্রাইব করেছেন যারা আমাকে পছন্দ করেন এবং নিয়মিত আপডেট পেতে চান, সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিতে ফলো দিয়ে রাখবেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে, আমাদেরকে একটা জুজুর ভয় দেখানো হয়েছে বহু বছর ধরে যে বাংলাদেশ ভারত নিয়ে যাচ্ছে, বাংলাদেশ ভারত নিয়ে যাচ্ছে, ভারত নিয়ে যাচ্ছে। এইভাবেই গুজব বা আপনারা বলতে পারেন জুজুর ভয়, ভারত নিয়ে গেলে কি হবে? আর আরেকটা গ্রুপ যারা পাকিস্তানের সাথে কখনো একাত্তরের চেতনার মিল হবে না, সাংঘর্ষিক, তারা ভাবছে যে পাকিস্তান বাংলাদেশটাকে নিয়ে নিচ্ছে এবং গ্রাস করে ফেলেছে এবং বর্তমানে গ্রাস করা অবস্থায় আছে। তো পাকিস্তানের সাথে যেরকম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ডক্টর ইউনূসের বা সার্বিক যে উপদেষ্টা মণ্ডলী আছে সবার সাথে পাকিস্তানের যে সুষম সম্পর্ক এবং বাংলাদেশের একাংশ জনগণ যেভাবে বলে যে আমরা ভারতকে পরাজিত করার জন্য দরকার হয় পাকিস্তানকে বন্ধু বানাবো, এবং তার একমাত্র মূল প্রধান যে কারণ দেখানো হয় সেটা হচ্ছে যে ভারত আমাদেরকে পানি দেয় না, তিস্তার পানি, এবং ভারত আমাদের সাথে বন্যার সময় পানি ছেড়ে দেয়। একবার ভেবে দেখুন তো, পানির যে এরিয়া তিস্তা বেড়িবাঁধ, এইটা আসলে কার এলাকাতে পড়েছে, কার নির্বাচনী এলাকা? আপনারা যারা কথায় কথায় এই জন্য ভারতকে বলে মোদিকে, নরেন্দ্র মোদির প্রতি ঘৃণা ছুড়েন বা হিন্দুদের প্রতি ঘৃণা ছুড়েন, আপনারা একবার চিন্তা করে দেখেন যে ওই এলাকাগুলো কার নির্বাচনী এলাকা? নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়ের এলাকা। তো মমতার এলাকা হলে মমতা এই বিষয়ে মমতার কাছে শেখ হাসিনা কতবার গিয়েছিল পানির জন্য? মমতা ততবারই বলেছে যে এই পানি আমার এলাকার মানুষের কষ্ট হবে, এই পানি মালিক আমি না, আমার আমার জনগণ এটার মালিক, আমার জনগণ যদি পানির জন্য কষ্ট পায় তাহলে আমি পানি দিব কিভাবে? অথচ সেখানে দেখা যায় যে যে কলকাতা থেকে নৈহাটি বা বিভিন্ন এলাকা, যে মমতার যে নির্বাচনী এলাকাগুলো আছে, বিভিন্ন এলাকায় আপনি ঘুরে দেখবেন সেখানে প্রচুর পরিমাণে পানির অপচয় হয়।
ওদের পানি বারো মাসই পানির অপচয় হয়, গভীর নলকূপের যে খাওয়ার পানি, গোসলের পানি, সেগুলো সারাদিন পড়তেই থাকে। তো এই পানিগুলো কোথায় পায় পানি না থাকলে? তিস্তার পানি নিয়ে নানা অজুহাত করছে। বর্তমানে আপনারা জানেন যে এই জুলাই আন্দোলনকে পুরোপুরি সমর্থন করেছে ডক্টর ইয়া মমতা এবং ডক্টর ইউনূস, দুইজন নাকি একই কার্বন কপি দুজনের চরিত্র, এবং দুজন এই বর্তমানে একই অবস্থানে অবস্থা করছে অবস্থান করছে। তারপরে আবার যেটা বলা হচ্ছে যে ভারতের সীমান্তে অমুককে মেরে ফেলে, তমুককে মেরে ফেলে। তো যেই বিষয়গুলো বলা হয়েছে সেগুলো কিন্তু ভারতের আদালতে মামলা হচ্ছে, কিন্তু বাংলাদেশের মায়ানমার সীমান্তে যে মায়ানমার সীমান্তে বাংলাদেশি মারা যাচ্ছে সেখানে কয়টা মামলা হয়েছে? এবং সেই সীমান্ত হত্যা, যাদেরকে হত্যা করা হচ্ছে তাদের ওই নির্বাচনী এলাকাও তো মমতার। তাহলে মমতার প্রতি প্রশ্ন না ছুড়ে নরেন্দ্র মোদীর প্রতি কেন প্রশ্ন ছোড়া হচ্ছে? শুধুমাত্র তিনি প্রেসিডেন্ট, তো নরেন্দ্র মোদী মমতার যে নির্বাচনী এলাকাগুলো সেগুলো নিয়ে কিন্তু নরেন্দ্র মোদী এককভাবে সিদ্ধান্ত নিতে পারেন না। তারপরে দেখেন, ভারত আমাদের দেশ নিয়ে যাবে, নিয়ে গেলে কি হবে? পাকিস্তান যদি আমাদের দেশ এখন যে আগ্রাসন করছে, পাকিস্তান আমাদেরকে কি দিচ্ছে? মসজিদ, মাদ্রাসা, ঢিলা কুলুপ এবং জঙ্গি সন্ত্রাসী, বোমাবাজি, জাহাজ ভর্তি রাসায়নিক পদার্থ ছাড়া, এবং ডাবল মূল্যে, মানে এই যে চিনি পাঠাচ্ছে, চিনি ডাবল মূল্যে, যে মূল্যে ভারত থেকে কেনা হতো বাংলাদেশ সরাসরি, তার চেয়েও বেশি মূল্য দিয়ে পাকিস্তান থেকে কেনা হচ্ছে, এবং পাকিস্তানও সেই চিনি আবার ভারত থেকেই কিনে নিয়ে আসছে। তাহলে কি অনুপাত কি দাঁড়ালো যে বাংলাদেশকে শোষণ করার জন্য পাকিস্তান বাংলাদেশে আগ্রাসন করেছে, এবং বাংলাদেশের মানুষকে দাস বানিয়ে রাখার জন্য নাকি ভারত নাকি পনেরো বছর দাস বানিয়ে রাখছে, বিগ বিগ বস ভাব দেখাইছে। তা এখন কারা বিগ বস দেখায়? এখন যে শত শত হাজার হাজার হিন্দুদের বাড়িঘর লুটপাট হচ্ছে, এখন কারা বিগ বস দেখায়? এখন তো পাকিস্তানি বিগ বস দেখাচ্ছে। পাকিস্তান কেন বলে যে এই বাংলাদেশ তাদের, কিন্তু বাংলাদেশে যারা বিগ বস পাকিস্তানকে নিয়ে করছে তারা তো বলে না পাকিস্তান আমাদের। পাকিস্তানের সাথে সম্পর্ক থাকলে শুধুমাত্র এই বাংলা পাকিস্তানের ভিতরে যে আভ্যন্তরীণ কোলা কলহ লেগেই থাকে, প্রতিদিন শত শত মানুষ মারা যায় বিভিন্ন সন্ত্রাসী হামলায়। বাংলাদেশেও ঠিক একই ঘটনা কিন্তু ঘটছে এখন। যে মব কিলিং শুরু হয়েছে সেটা কিন্তু বাংলাদেশে ছিল না, কিন্তু আফগানিস্তান, পাকিস্তান সেখানে এটা দুধ ভাত। এখন সেই কালচারটা আমাদের বাংলাদেশে ঢুকে গেছে। ভারতে আপনারা কয়টা মব কিলিং পাবেন? একটা দুই একটা ঘটনা যদি কোনো উল্টাপাল্টা ঘটে সেটার জন্য সমস্ত ভারতবাসী, ভারতের বাঙালি বলেন, ভারতের বিভিন্ন ভাষাভাষী মানুষ বলেন, সবাই রাজপথে নেমে আসে, প্রতিবাদ করতে পারে, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতে পারে, তাদেরকে কেউ বাধা দেয় না। আর আমাদের বাংলাদেশে কি হয়? বাংলাদেশে প্রতিবাদ করতে গেলে মিথ্যা মামলায় জেলে ঢুকানো হয়, পিটানো হয়, টিয়ারশেল ছাড়া হয়, গুলি করে মারা হয়। সেটা আগের সরকার থাকতে যে মানুষ আন্দোলন করত, একদম বুকে জড়ায় নিত সেরকমটাও নয়। কিন্তু এইরকম এই ইউনূস সরকারের মতো এত অত্যাচার আগে পরে কেউ করেনি। এবং পাকিস্তান যে একাত্তরে যুদ্ধ করে গেছে, বাংলাদেশে গণহত্যা চালিয়েছে, তাদের সঙ্গে বাঙালিরা যুদ্ধ করেছে, সে সময় এত নৃশংসতা মানুষ চোখে দেখে নাই যেটা এই জুলাই আন্দোলনে দেখেছে। এখন নব্বই পার্সেন্ট মানুষ বলাবলি করছে যে দাজ্জালের যে কাহিনী আমরা শুনে বড় হয়েছি, দাজ্জালের অনুরূপ নাকি ইউনূস, ইউনূসের চরিত্র। তো আসুন জেনে নেই যে ভারতের সঙ্গে যদি আমাদের বাংলাদেশ এক হয়ে যেত বা হয়ে যেত তাহলে বাংলাদেশের আসলে কি হতো, আর এই জিনিসটা পাকিস্তানের সাথে হলে হবে কিনা এটা আপনারা মিলিয়ে নেবেন। যেমন ধরেন বাংলাদেশের যে পাসপোর্ট, এখন বাংলাদেশে অসংখ্য স্টুডেন্টরা ভারতে যেয়ে তাদের ভিসা লাগায় বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে যাওয়ার জন্য, যেটার অ্যাম্বাসি বাংলাদেশে নেই, অসংখ্য অ্যাম্বাসি বাংলাদেশে নেই। তো সেই অ্যাম্বাসিগুলো বাংলাদেশ যদি ভারতের সঙ্গে এক হয়ে যায় তাহলে সেই অ্যাম্বাসিগুলো সুযোগ সুবিধা পাবে। তারপর বাংলাদেশ একটা ঘনবসতি দেশ, যেখানে জায়গা কম মানুষ বেশি, এবং আমাদের এই শহরেও দেখেন দুই কোটি মানুষ থাকার কথা, সেখানে সাত আট কোটি মানুষের বসবাস। তারপরে বাংলাদেশের সোজা একটা পরাশক্তি হয়ে যেত, মানে ভারত এখন বিশ্বের চতুর্থ বা তৃতীয় অবস্থানে আছে, ভবিষ্যতে চীনের সমান সমান হয়ে যাবে, তারপর যুক্তরাষ্ট্রের সমান সমান হয়ে যাবে। সেই জায়গায় কিন্তু ভারতের সাথে বুক ফুলে আমরা বলতে পারতাম। আর পাকিস্তান কোন অবস্থান আছে? পাকিস্তান কিন্তু দেউলিয়া হয়ে গেছে, পরমাণু অস্ত্র কিনেছে দেউলিয়া হয়ে, তারপরেও অস্ত্র কিনতে হবে। অস্ত্রের দিক থেকে শক্তিশালী প্রতিটা দেশই হওয়ার চেষ্টা করে, সেটা আমাদের বাংলাদেশেরও হওয়া উচিত। কিন্তু তাই বলে এই যে অর্থনৈতিকভাবে যে তলানিতে আছে পাকিস্তান, সে তারা কতটুকু তলানিতে আছে তার চেয়ে অনেক খারাপ পরিস্থিতি এখন বাংলাদেশের করেছে। তারপরে বাংলাদেশের যে অর্থনৈতিক পরাশক্তি, সামরিক অস্ত্রের দিক থেকে এবং অর্থনৈতিক দিক থেকে অনেক শক্তিশালী, সেটা আমরা বলতে পারতাম। এবং হঠাৎ করে আমাদের সব জিনিসের দাম কমে যেত। ভারতে যে ধরনের পণ্য সস্তায় পাওয়া যায় বা আমাদের আদান প্রদান করতে গেলে বর্ডারে যে কর দিতে হয় সেই করটা আর দেওয়া লাগতো না, তাহলে জিনিসের দাম আরো অনেক কমে যেত। বাংলাদেশের ঘনবসতি কমে যেত, বাঙালিরা যেখানে খুশি সস্তায় জমি কিনে যে ঘনবসতি এলাকাগুলো পাতলা করতে হালকা করতে পারতো, যেখানে খুশি বাড়িঘর করতে পারতো, এবং নিজেদের যে সৃজনশীলতা, কর্মদক্ষতা আরও বেশি কিন্তু প্রকাশ করার জায়গা পেত। ফারাক্কা সমস্যা, আকাশ সীমা নিয়ে সমস্যা, সমুদ্র সীমা নিয়ে সমস্যা সব একেবারেই শেষ হয়ে যেত। এই যে সীমান্তে হত্যা নিয়ে বলেন, প্রতিবাদ করেন না কেন আপনারা? সুশীলরা কোথায়, শাহবাগীরা কোথায়? সীমান্ত তুলে দেন। অনেক দেশেই তো ভারতের সাথে সীমান্ত নেই, মায়ানমারের সাথে সীমান্ত নেই, তারপর হচ্ছে নেপাল, ভুটান, ওদের সীমান্ত নেই, তাহলে বাংলাদেশের সাথে সীমান্ত দিয়ে রেখেছেন কেন? সেটা সেটা বেলায় তো মানে এক এক চুলো নড়তে চান না।
তারপর হচ্ছে সবচেয়ে বড় কথা, ধর্মান্ধতার বিলুপ্তি হয়ে যেত। কারণ হচ্ছে ভারতের যে বাঙালিরা, তারা বহু মানুষ মুসলিম বলেন, হিন্দু বলেন, ধর্মান্ধতা থেকে কিন্তু বের হয়ে আসছে। তারা ওইসব ধর্মগ্রন্থ পুঁজি করে বসে নেই, তারা কিন্তু কাজের পিছনে ছুটে এবং বিজ্ঞান মনস্ক চিন্তা ভাবনা করে। তারপরে সে ধরনের তারা প্রচুর প্রতি ঘরে ঘরে সাহিত্য চর্চা করে। এই চর্চাটা বাঙালিরাও করতে পারতো, যে এটা এখন অনেক বাধা, শিল্প চর্চা, সাহিত্য চর্চায় প্রচুর পরিমাণে বাধা, সেটা আর থাকতো না। এবং আমাদের বাংলাদেশের চেয়ে অনেক বেশি প্রাণীদের প্রতি যে মানবিক আচরণ, সেটা কিন্তু ভারতের বাঙালিদের কাছে আমরা দেখে থাকি। তারা একদম সন্তানের মতো যেভাবে ভালোবাসে, সেটা আমাদের দেশেও আছে, কিন্তু সংখ্যায় অনেক কম। এবং সবচেয়ে ভারতের বিভিন্ন রাজ্যগুলি একত্রিত আছে বলে বিশ্ব দরবারে কিন্তু তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারছে। যদি কখনো কোনো রাজ্য ভারত ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে তারা কখনোই বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। যেরকম বাংলাদেশ পাকিস্তান আলাদা হলো, পাকিস্তানও কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারে নাই, একমাত্র বাংলাদেশই দাঁড়াতে পেরেছিল এবং বাংলাদেশ পাকিস্তানের চেয়ে অনেক বেশি পরিচিতি পেয়েছিল এবং সারা বিশ্ববাসী শেখ হাসিনার কিন্তু অনেক প্রশংসাও করেছিল তার এই চরম উন্নতির কারণে। অনেকের চক্ষুশূল হয়েছে, যেমন পাকিস্তানের সবচেয়ে বেশি চক্ষুশূল হয়েছে বাংলাদেশের উন্নতির কারণে। তো এই অভিমতটা আসলে একজন মুক্তিযোদ্ধা তার ফেসবুক ওয়ালে দিয়েছে, আমি সেখান থেকে নিয়েছি। এবং বাংলাদেশ বনাম ভারত যে দর কষাকষি, পাকিস্তানপন্থী সরকার টিকতে হলে আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগকে চেয়ে বেশি দিয়েই টিকতে হবে পাকিস্তানপন্থী সরকারকে। আওয়ামী লীগ যা দিয়েছে, যা করেছে, তাতে বেশি তো দিতে পারছে না। উল্টা কিন্তু আমরা এতদিনের রেজাল্ট দেখেছি, এত বাজে পরিস্থিতি বাংলাদেশে আগে কখনো ঘটেনি। সেই তার চেয়ে মানে আগে যত খারাপ পরিস্থিতি ছিল তার চেয়ে আরও বেশি খারাপ পরিস্থিতি এখন। তো এইভাবে পাকিস্তানপন্থীদের ব্যস্ত রেখে সময়ক্ষেপণ করা হবে, এটা হচ্ছে বাস্তবতা। বাকি সব আবেগী কথাবার্তা। মানে এই যে বর্তমান সরকার সব দিক থেকে ব্যর্থ, এবং শুধু ওরা কিন্তু এখন এই যে বাংলাদেশ ব্যাংক বলেন, শেয়ার বাজার বলেন, বিভিন্ন খাত বলেন, ব্যবসায়ীদের থেকে অতিরিক্ত সুদ সহ সব দিক থেকে কিন্তু শোষণ করা শুরু হয়ে গেছে অলরেডি। এবং কর্মসংস্থান সব কিছু বন্ধ করে পাকিস্তানকে দেওয়া হচ্ছে সব কাজ, পাকিস্তানকে টাকা পয়সা দেওয়া হচ্ছে, পাকিস্তানকে স্বাবলম্বী করা হচ্ছে। আসলে সরকারটাই তো পাকিস্তানি। তো সেদিক থেকে পাকিস্তান স্বাবলম্বী হতে পারে, কিন্তু বাংলাদেশ আর কখনো স্বাবলম্বী হওয়ার পথে আর যেতে পারবে না। তবে ভবিষ্যতে এই দেশের জনগণই এই সরকারকে টেনে রাজপথে নিয়ে আসতে পারে এবং এই ক্ষমতা থেকে বের করে দিতে পারে। সামরিক অস্ত্রের দিক থেকে এবং অর্থনৈতিক দিক থেকে অনেক শক্তিশালী, সেটা আমরা বলতে পারতাম। এবং হঠাৎ করে আমাদের সব জিনিসের দাম কমে যেত। ভারতে যে ধরনের পণ্য সস্তায় পাওয়া যায় বা আমাদের আদান প্রদান করতে গেলে বর্ডারে যে কর দিতে হয়, সে করটা আর দেওয়া লাগতো না, তাহলে জিনিসের দাম আরও অনেক কমে যেত।
বাংলাদেশের ঘনবসতি কমে যেত, বাঙালিরা যেখানে খুশি সস্তায় জমি কিনে যে ঘনবসতি এলাকাগুলো পাতলা করতে হালকা করতে পারতো, যেখানে খুশি বাড়িঘর করতে পারতো এবং নিজেদের যে সৃজনশীলতা, কর্মদক্ষতা আরও বেশি কিন্তু প্রকাশ করার জায়গা পেত। ফারাক্কা সমস্যা, আকাশ সীমা নিয়ে সমস্যা, সমুদ্র সীমা নিয়ে সমস্যা সব একেবারেই শেষ হয়ে যেত। এই যে সীমান্তে হত্যা নিয়ে বলেন, প্রতিবাদ করেন না কেন আপনারা? সুশীলরা কোথায়, শাহবাগীরা কোথায়? সীমান্ত তুলে দেন। অনেক দেশেই তো ভারতের সাথে সীমান্ত নেই, মায়ানমারের সাথে সীমান্ত নেই, তারপর হচ্ছে নেপাল, ভুটান, ওদের সীমান্ত নেই, তাহলে বাংলাদেশের সাথে সীমান্ত দিয়ে রেখেছেন কেন? সেটা সেটা বেলায় তো মানে এক এক চুলো নড়তে চান না। তারপর হচ্ছে সবচেয়ে বড় কথা, ধর্মান্ধতার বিলুপ্তি হয়ে যেত। কারণ হচ্ছে ভারতের যে বাঙালিরা, তারা বহু মানুষ মুসলিম বলেন হিন্দু বলেন ধর্মান্ধতা থেকে কিন্তু বের হয়ে আসছে। তারা ওইসব ধর্মগ্রন্থ পুঁজি করে বসে নেই, তারা কিন্তু কাজের পিছনে ছুটে এবং বিজ্ঞান মনস্ক চিন্তা ভাবনা করে। তারপরে সে ধরনের তারা প্রচুর প্রতি ঘরে ঘরে সাহিত্য চর্চা করে। এই চর্চাটা বাঙালিরাও করতে পারতো, যে এটা এখন অনেক বাধা, শিল্প চর্চা সাহিত্য চর্চায় প্রচুর পরিমাণে বাধা, সেটা আর থাকতো না। এবং আমাদের বাংলাদেশের চেয়ে অনেক বেশি প্রাণীদের প্রতি যে মানবিক আচরণ, সেটা কিন্তু ভারতের বাঙালিদের কাছে আমরা দেখে থাকি। তারা একদম সন্তানের মতো যেভাবে ভালোবাসে, সেটা আমাদের দেশেও আছে, কিন্তু সংখ্যায় অনেক কম। এবং সবচেয়ে ভারতের বিভিন্ন রাজ্যগুলি একত্রিত আছে বলে বিশ্ব দরবারে কিন্তু তারা মাথা উঁচু করে দাঁড়াতে পারছে। যদি কখনো কোনো রাজ্য ভারত ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে তারা কখনোই বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। যেরকম বাংলাদেশ পাকিস্তান আলাদা হলো, পাকিস্তানও কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারে নাই, একমাত্র বাংলাদেশই দাঁড়াতে পেরেছিল এবং বাংলাদেশ পাকিস্তানের চেয়ে অনেক বেশি পরিচিতি পেয়েছিল এবং সারা বিশ্ববাসী শেখ হাসিনার কিন্তু অনেক প্রশংসাও করেছিল তার এই চরম উন্নতির কারণে। অনেকের চক্ষুশূল হয়েছে, যেমন পাকিস্তানের সবচেয়ে বেশি চক্ষুশূল হয়েছে বাংলাদেশের উন্নতির কারণে। তো এই অভিমতটা আসলে একজন মুক্তিযোদ্ধা তার ফেসবুক ওয়ালে দিয়েছে, আমি সেখান থেকে নিয়েছি। এবং বাংলাদেশ বনাম ভারত যে দর কষাকষি, পাকিস্তানপন্থী সরকার টিকতে হলে আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগকে চেয়ে বেশি দিয়েই টিকতে হবে পাকিস্তানপন্থী সরকারকে। আওয়ামী লীগ যা দিয়েছে, যা করেছে, তাতে বেশি তো দিতে পারছে না। উল্টা কিন্তু আমরা এতদিনের রেজাল্ট দেখেছি, এত বাজে পরিস্থিতি বাংলাদেশে আগে কখনো ঘটেনি। সেই তার চেয়ে মানে আগে যত খারাপ পরিস্থিতি ছিল তার চেয়ে আরও বেশি খারাপ পরিস্থিতি এখন। তো এইভাবে পাকিস্তানপন্থীদের ব্যস্ত রেখে সময়ক্ষেপণ করা হবে, এটা হচ্ছে বাস্তবতা। বাকি সব আবেগী কথাবার্তা। মানে এই যে বর্তমান সরকার সব দিক থেকে ব্যর্থ, এবং শুধু ওরা কিন্তু এখন এই যে বাংলাদেশ ব্যাংক বলেন, শেয়ার বাজার বলেন, বিভিন্ন খাত বলেন, ব্যবসায়ীদের থেকে অতিরিক্ত সুদ সহ সব দিক থেকে কিন্তু শোষণ করা শুরু হয়ে গেছে অলরেডি। এবং কর্মসংস্থান সব কিছু বন্ধ করে পাকিস্তানকে দেওয়া হচ্ছে সব কাজ।
পাকিস্তানকে টাকা পয়সা দেওয়া হচ্ছে, পাকিস্তানকে স্বাবলম্বী করা হচ্ছে। আসলে সরকারটাই তো পাকিস্তানি। তো সেদিক থেকে পাকিস্তান স্বাবলম্বী হতে পারে, কিন্তু বাংলাদেশ আর কখনো স্বাবলম্বী হওয়ার পথে আর যেতে পারবে না। তবে ভবিষ্যতে এই দেশের জনগণই এই সরকারকে টেনে রাজপথে নিয়ে আসতে পারে এবং এই ক্ষমতা থেকে বের করে দিতে পারে।